নমস্কার বন্ধুরা, GangaShiuli রান্নাঘর With Village Food তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের একটা স্পেশাল রেসিপি মূলোর শাক। মূলোর শাক কীভাবে রান্না করতে হয় আর এত সুন্দর টেস্ট লাগে কিভাবে, সেটা তোমাদের আজকে আমি জানাবো। দেখে নাও, মূলোর শাকগুলোকে ঠিক এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপর বেগুনগুলো ছোট্ট ছোট্ট করে কেটে কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে তোমরা কালো জিরে দিয়ে বেগুনগুলো এইভাবে নাড়াচাড়া করতে থাকবে। এর মধ্যে হলুদ আর লবণ অবশ্যই পরিমাণ মতো দিয়ে নেবে। এবার কুচি কুচি করে রাখা যে মূলোর শাকগুলো, সেগুলো দিয়ে নাড়াচাড়া করতে থাকবে। দেখবে মূলোর শাক থেকে আস্তে আস্তে জল বেরোচ্ছে। যেহেতু লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলো ভাজা হয়েছিল, সেই জন্য মূলোর শাক দিতেই কিন্তু ঠিক এইভাবে জল বেরোতে থাকবে আর এই জলেই রান্না হয়ে যাবে। এবার তোমরা দিয়ে দেবে কাঁচা লঙ্কা। ঠিক এইভাবে কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালোভাবে তোমাদেরকে নাড়াচাড়া করতে হবে। আর মূলোর শাকে যে জলটা বেরোবে, এক্সট্রা কোনো জল দিতে লাগবে না, কারণ ওই জলেই হয়ে যাবে। এবার আমরা গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো আর খুব সিম্পল পদ্ধতিতে একটু সামান্য সরিষার তেল দিয়ে দেবো। এই জন্যই কিন্তু টেস্টটা তোমাদের এত ভালো লাগবে। এবং সবার লাস্টে আমরা দিয়ে দিয়েছি চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে এবার নাড়াচাড়া করে, খুব বেশি সময় লাগবে না। এইভাবে তোমরা কিন্তু মাত্র 5 মিনিটের মধ্যেই মূলোর শাক করে নিতে পারো। এটা ভাতের সঙ্গে খুব ভালো লাগে আর খেতে এত সুন্দর টেস্ট, তোমরা না করলে বুঝবে না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করো প্লিজ।